এই জানো তো, তোমাকে বিয়ে করলে আমার খুব লাভ হয়েছে।
হ্যাঁ, কি লাভ হয়েছে, কি লাভ হয়েছে গো, বলো বলো।
পাপের প্রায়শ্চিত্ত আমি এই জন্মেই করতে পারছি।
এই আমি কি তোমাকে খুব জ্বালাই বলো তো? কিছু করার নেই, কি বলো তো, কর্মফল। আগের জন্মের কর্মের ফল তো এখন ভোগ করছো তুমি, তাই না? তাই এখন তুমি আমার থেকে তো রেহাই পাবেই না। হ্যাঁ, আমি যা যা বলবো তোমাকে তাই করতে হবে। হাসি কান্না সুখে দুঃখে সব কিছুতে আমার সঙ্গে তোমাকে থাকতে হবে। এখন কিচ্ছু করার নেই, তোমাকে কর্মফল ভোগ করতেই হবে, কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নেই।
শপিং করতে গেলে শপিং করতে হবে, আমার সমস্ত আমার যা দাবি দেওয়া আছে তোমাকে পূরণ করতে হবে। তুমিও আমাকে ছাড়তে পারবে না, আমিও তোমাকে ছাড়তে পারবো না, কিচ্ছু করার নেই, এইভাবেই তোমার চলতে হবে। চলো এখন শপিং করে আসি। আমার মতন ভালো সরল বউ পেয়েছিল বলে তোমার এই যাত্রা তুমি বেঁচে গেলে, বুঝেছো তো? আর যদি দরজার বউ পড়তো তোমার কপালে, তাহলে তোমার জীবনটা একদম জিন্দেগি বানিয়ে দিত একদম, বুঝেছো তো? কি দেখছো নিজের দিকে?
তুমি যদি সরসিত হয়ে থাকো তো দরজার কিরকম হবে আবার? তোমার হয়েছে?
এই তো একটু বাকি আছে। এই আজকে না আমি একটা জায়গায় দেখলাম যে স্বামীদের টাকা পয়সা আসে বউদের ভাগ্যে, জানো তো? কি ভাবছো তুমি?
এই আজকালকার বাজারে যা খরচা, যা জিনিসপত্রের দাম বেশি হয়ে গেছে, ভাবছি একটা বইলে তো হবে না, দুটো বউ নিয়ে আসতে হবে।
এই কি করছো গো তুমি?
এ আমি না একটা ইংরেজিতে কবিতা লিখছি, তা আবার তোমাকে নিয়ে,
কবিতা? আমাকে নিয়ে কবিতা? এই লেখো লেখো লেখো, আমার খুব শুনতে ইচ্ছা করছে। কি নিয়ে লিখছো?
কিন্তু এক জায়গায় না আটকে গেছে না তো।
কোথায় কোথায় বলো আমাকে।
পেতনিটা কি বলে ইংরেজিতে
এই একটা কথা বলো তো, খুশি কি জিনিস গো?
কি করে জানবো? আমার তো তিন তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে, এখন তো শুধু দুঃখই আর দুঃখ।
হে ভগবান, আমার স্বামী সব প্রবলেম দূর করে দাও।
পাগল আছে নাকি? আমি তোমাকে থাকতেই পারবো না।
এই তুমি আমার বাপের বাড়ি যাও না কেন গো? সব সময় বলে যে আসে না কেন, কেন যাও না কেন?
বলছি বলছি হয়েছে, বসো এখানে, বসো দেখি, বসো দেখি, বসো বসো। ধরো তুমি কোনো একটা শাড়ির দোকানে শাড়ি কিনতে গেলে, দোকানদারটা বললো এই এরিয়ার মধ্যে এর থেকে ভালো শাড়ি আর পাবে না, রঙের গ্যারান্টি দিল তোমাকে একদম।
হুম,
বাড়িতে শাড়িটা নিয়ে আসলে দুদিন পর শাড়িটার রংটা চটে গেল, খারাপ দেখতে লাগছে, তুমি কি করবে?
আমি তো উল্টোপাল্টা কথা বলার ওই দোকানে যাবোই না, কোনোদিনও না।
যাবে না তো? এবার তাহলে বোঝো, তাহলে আমার অবস্থা এরকম, বুঝছো না?
তুমি কাকে বেশি ভয় পাও গো? ভূত, পেতনি, কোনো হিংস্র জন্তু, কাকে ভয় পাও?
যখন বন্ধুদের সঙ্গে বাইরে থাকি না, চার পাঁচটা মিস কল দেখি, মিস কল দেখলেই আমার সব থেকে বেশি ভালো লাগে গো।
চার পাঁচটা মিস কল কে দেয় তোমাকে গো?
ওই যে পেতনিটা,
পেতনি তোমাকে মিস কল দেয়?
আরে হ্যাঁ,
কেন দেয় গো?
বুঝি না। আরে তুমি না, তুমি না, তুমি না, তুমি না, তুমি না, আরে আরে।